৬১ বছর বয়সী ছন রেনফান থাইচি পাহাড়ের বন ফার্মের একজন অবসরপ্রাপ্ত বনরক্ষক। চীনের হনান প্রদেশের সিছুয়ান কাউন্টির এই বনে গেল ৪০ বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। ১৯৪৮ সালে থাইচি পাহাড়ে কাজ শুরু করেন ছন রেনফান। দুই প্রজন্মের বনরক্ষী ছনের প্রধান কাজই ছিল গাছ রোপণ, পাহাড় পাহারা দেওয়া এবং বন রক্ষণাবেক্ষণ করা। পাশাপাশি পাহাড়ের প্রতিটি উদ্ভিদের ভালোবাসা নিশ্চিত করা এবং তানচিয়াং জলাধারের মাটি ক্ষয়ের পরিমাণ কমানো। একসময় এই পাহাড় এমন গাছময় ছিল না। মাটির ক্ষয় রোধে তৈরি করা হয়েছে এই বন, যার ফলে তানচিয়াংখো জলাধার মাটি ক্ষয়ের বিধ্বংসী প্রভাব থেকে রক্ষা পেয়েছে। বিশেষ করে শীতকালে যখন জলাধারের পানির স্তর কমে যায়, তখন হ্রদের চারপাশে পাথুরে ভূমি উন্মুক্ত হয়ে যায়। সেই সময় মাটির উপর গাছ রোপণ করা সহজ হয়, আর এতে করে কমে আসে মাটি ক্ষয়।
我叫陈仁凡，是太子
গাছ না থাকলেই পাথরগুলো বেরিয়ে আসে। তখন হ্রদের পানিতে বাতাস এবং ঢেউ মাটিকে সরিয়ে নেয়। তাই জলমগ্ন গাছ প্রজাতি হিসেবে পপলার গাছগুলো রোপণ করা হয়। এই এলাকায় মাটি ধরে রাখতে এবং পরিবেশ ব্যবস্থাকে উন্নত করতে সাহায্য করে এই পপলার গাছ।
减少山上的泥沙流入丹江水。
সিছুয়ান কাউন্টির শিয়াংহুয়া টাউন এলাকার কাছাকাছি এই পর্বতে বনায়ন এবং সবুজায়ন উদ্যোগ শুরু হয় ১৯৭৫ সালে। বছরের পর বছর ধরে নানা উদ্যোগে পাল্টেছে এই বনের রূপ। এই বন ফার্মের ৪০ জনেরও বেশি বনরক্ষক ২,০০০ হেক্টরেরও বেশি পরিবেশগত বন প্রতিষ্ঠা করতে সফল হয়েছে, যার ফলে তানচিয়াংখো জলাধারের তীরে মরুকরণ সমস্যা কার্যকরভাবে সমাধান করা হয়েছে। ৪ দশক আগে রোপণ করা গাছগুলো এখন উঁচু বৃক্ষে পরিণত হয়েছে। থাইচি পাহাড় বন ফার্ম জলাধারের কাছাকাছি অবস্থিত। মোট ২২ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত বনটি ৬টি কাজের অঞ্চল নিয়ে গঠিত। এছাড়া বিভিন্ন পাহাড়ি রাস্তার সংযোগ রয়েছে এখানে। এখানে পাহারা দেওয়ার জন্য বনরক্ষকরা জলাধারের ভূমি বরাবর নৌকায় পাহাড়ের বেসে পৌঁছাত এবং পাহাড়ের দুর্গম রাস্তা ধরে অতিক্রম করত। বছরের পর বছর বনরক্ষকরা পাহারা দিতে অতিক্রম করেছে ২০ কিলোমিটার দূরত্ব।
山上本身。
পাহাড়ে কোনো পথ নেই, কিন্তু অনেক পাথর রয়েছে। বিশেষ করে যখন বৃষ্টি পরবর্তী সময়ে পাহারা দেওয়া হয়, তখন এটি অনেক পিচ্ছিল এবং কর্দমাক্ত থাকে। হোঁচট খেয়ে যে কোনো সময় হাড় ভেঙে যেতে পারে এবং এটা অনেকবার হয়েছে।
২০২৪ সালে অবসর গ্রহণের পরেও ছন রেনফান মাঝে মধ্যেই পাহারা দিতে যোগ দেন বনরক্ষীদের সাথে। এখন তিনি অবসর নিলেও তার ছেলে ছন বোথাও এই সিছুয়ান কাউন্টির মৎস্য দপ্তরের চাকরি ছেড়ে বনরক্ষক হয়ে ওঠেন। গ্রহণ করেন পরিষ্কার পানি এবং সবুজ পর্বত রক্ষার দায়িত্ব গ্রহণ। বন ফার্মে যোগ দেওয়ার পর ছন বোথাও বন সংরক্ষণের কাজের সাথে খাপ খাওয়ানোর সময় নতুন নতুন ধারণাও তৈরি করেন। তিনি পর্বতের পাহারা দিতে দলের জন্য প্রথম ড্রোন কেনেন। এটি ব্যবহারের ফলে পাহারা দেওয়ার কাজও অনেক সহজ হয়েছে।
比如说，我可以，把车开到。
আমি গাড়ি চালিয়ে নিকটস্থ একটি স্থানে পৌঁছাই। এরপর ড্রোন ব্যবহার করে পাহাড়ের অবস্থা পরিদর্শন করি। আর এই কাজ করতে মাত্র আধ ঘণ্টা সময় লাগে।
একটি আন্তঃসংযোগ নেটওয়ার্ক স্থাপন, মনিটরিং যন্ত্রপাতি ইনস্টল এবং ড্রোন পাহারা পরিচালনা করার মাধ্যমে থাইচি পাহাড় বন ফার্ম একটি স্মার্ট পাহারা প্ল্যাটফর্ম নির্মাণের পরিকল্পনা করছে। Afrin Mim, CMG Bangla.